আপনাদেরকে স্বাগত জানাই। আমি মৌমিতা রয়েছি আপনাদের সাথে। আগের একটি লাইভ আপনাদেরকে জানাচ্ছিলাম যে ঠিক গুরুত্বপূর্ণ আপডেট গুলো কার্যত কি কি রয়েছে সেগুলো তুলে ধরছিলাম, কিন্তু সাময়িক টেকনিক্যাল প্রবলেমের জন্য আবারও আপনাদেরকে জানাতে এসেছি যে এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট গুলো ঠিক কি কি রয়েছে সেগুলো তুলে ধরবো বিস্তারিত ভাবে। আপনারা জানেন যে বারোটার সময় প্রত্যেকটা দিন আমি মৌমিতা আপনাদেরকে জানাতে আসি যে এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট গুলো ঠিক কি কি রয়েছে সেগুলোই তুলে ধরি। এবং আজকে ঘড়ির কাঁটা এখন বাজে ঠিক পৌনে একটা ঘরে পৌঁছেছে এবং এই মুহূর্তে রণক্ষেত্রময় পরিস্থিতি jaynagar এ, কারণ আরজিকরের ছবি কার্যত ফুটে উঠেছে jaynagar এ। এবং আপনারা জানেন যে উৎসবের মেজাজ চলছে, সেই উৎসবের মেজাজে লাগাতার যে নারী সুরক্ষার প্রসঙ্গ উঠে আসছে, সেই নারী সুরক্ষার প্রসঙ্গের মাঝেই আবারও কিন্তু খুন এবং ধর্ষণের অভিযোগ করছেন jaynagar এর এলাকাবাসী। ঠিক কি অভিযোগ, ঠিক কি আপডেট, সে বিষয়ের ঘটনা বলবো এবং তারপরেই জানাবো আবার আরজিকরের ঘটনা, কারণ আরজিকরের ঘটনার জেরে জুনিয়র চিকিৎসকরা তারা লাগাতার আন্দোলন করছেন এবং বিচারের দাবিতে তাদের আন্দোলন কর্মবিরতি থেকে সরে এলেও তারা অবস্থান বিক্ষোভে বসেছেন এবং রাজ্য সরকারকে চব্বিশ ঘন্টা ডেডলাইন বেঁধে দিয়েছেন। সেই ডেডলাইনের মুহূর্তে কি আপডেট সেই বিষয়ে খবর বলবো এবং তারপরে জানাবো আরো একটি গুরুত্বপূর্ণ আপডেট, হরিয়ানায় শুরু হয়েছে vote গ্রহণ প্রক্রিয়া এবং কারা কারা vote গ্রহণ দিলেন, vote গ্রহণে কোনো অশান্তির ছবি উঠে এসেছে কিনা সেই বিষয়ের আপডেট বলবো। তারপরে জানাবো যুদ্ধের খবর। জানা যাচ্ছে ইরান এবং ইসরায়েলের মধ্যে যে যুদ্ধ শুরু হয়েছিল সেই যুদ্ধ ঠিক কি আপডেট সেই বিষয়টা জানাবো এবং তারপরেই জানাবো আবহাওয়ার আপডেট। এতক্ষণ ধরে আপনাদেরকে বলছিলাম যে ঠিক কোন কোন বিষয়গুলো আপনাদেরকে বলবো, এবার আপনাদেরকে সেই বিষয়গুলোই বলবো বিস্তারিত ভাবে। প্রথমেই যে বিষয়ের আপডেটটা বলবো যে আরজিকরের ছবি এক প্রকার উঠে আসছে jaynagar এ এবং যে বিষয়টা জানা যাচ্ছে যে ঠিক গতকাল রাতেই স্কুলের স্কুল ছাত্রী অর্থাৎ ঠিক চতুর্থ শ্রেণীর ছাত্রী, তিনি নয় বছরের এই স্কুল ছাত্রী, ঠিক যখন টিউশন থেকে ফিরছিল দীর্ঘ সময় পেরিয়ে গেলেও পরিবারের লোকজন তারা তার যে ছাত্রীর কোনো খোঁজ পাননি এবং যার জেরে গতকাল রাতেই তারা পৌঁছে গিয়েছিলেন পুলিশ ফাঁড়িতে এবং সেই পুলিশ ফাঁড়িতে পৌঁছে যাওয়ার পর টিউশন থেকে ফিরছিলেন যখন বাড়ির পথে নিখোঁজ অবস্থায়, অর্থাৎ দীর্ঘক্ষণ তার কোনো সন্ধান পাওয়া যায়নি, নিখোঁজ সেই স্কুল ছাত্রীকে এক প্রকার সন্ধানের আশায় পৌঁছে গিয়েছিলেন পরিবারের লোকজন তারা পুলিশ ফাঁড়িতে এবং পুলিশ ফাঁড়িতে পৌঁছে যাওয়ার পর তার কোনো অভিযোগ নেওয়া হয়নি এবং পরে jaynagar থানায় যাওয়ার কথা বলেছিলেন পুলিশ কর্মীরা এবং তারপরে দীর্ঘ সময় পেরিয়ে যায়, সেই সময় পেরিয়ে যাওয়ার পর সেই স্কুল ছাত্রী অর্থাৎ নয় বছর বয়সী স্কুল ছাত্রী চতুর্থ শ্রেণীর এই ছাত্রীকে এক প্রকার ক্ষত বিক্ষত অবস্থায় উদ্ধার করেন পরিবারের লোকজন।
এবং এলাকাবাসীদের মূল যে দাবি, যে অভিযোগ করছেন তারা যে এই স্কুল ছাত্রীকে ধর্ষণ এবং খুন করা হয়েছে এবং ইতিমধ্যেই এসপি তিনি কিন্তু খুনের অভিযোগ স্বীকার করে নিয়েছেন, কিন্তু ধর্ষণ করা হয়েছে কিনা সেটা কিন্তু একেবারে বলছেন তিনি, এটি পুরোপুরি পরীক্ষা নিরীক্ষা খতিয়ে দেখা হবে, সমস্ত কিছু বিষয় বলছেন। এবং এই পরিস্থিতিতে কার্যত jaynagar উত্তপ্ত, কারণ দীর্ঘ সময় পেরিয়ে গিয়েছে, তখনও কিন্তু পরিবারের লোকজনের কাছ থেকে কোনো রকম এফআইআর নেয়নি পুলিশ আধিকারিকরা। এবং পুলিশ আধিকারিকরা তারপর যখন এলাকাবাসীদের সঙ্গে কথা বলতে যান, উত্তপ্ত এলাকাবাসীদের এক প্রকার ঠান্ডা করতে যখন পৌঁছেছেন সেই সময়তেও কার্যত লাঠি উঁচিয়ে এলাকাবাসীরা এক প্রকার এলাকা ছাড়া ছাড়া করেছেন পুলিশ কর্মীদের। এবং যে পরিস্থিতিটা কার্যত উঠে আসছে রণক্ষেত্রময় পরিস্থিতি, এবং এই পরিস্থিতিতে কেন এমন ঘটনা ঘটলো সেই বিষয় নিয়ে কিন্তু এক প্রকার এলাকার মধ্যে এক প্রকার শোরগোল পড়ে গিয়েছে যে পুলিশ কোনোভাবে নিরাপত্তা দিতে পারছে না। লাগাতার কিন্তু নারী সুরক্ষার প্রসঙ্গটা উঠে আসছে। এই দুর্গাপুজোর আবহে, পুজোর আবহেই কিন্তু নারী সুরক্ষাটা নিয়ে প্রশ্নচিহ্ন উঠে আসছে বলে বোঝা যাচ্ছে। এর পরবর্তীতে যে বিষয়ের আপডেট আপনাদেরকে বলবো যে এই আরজিকরের ঘটনার ছায়া যেমন দেখা গিয়েছে ঠিক jaynagar এ, সেই ছায়াও কিন্তু এখনো পর্যন্ত রয়েছে, অর্থাৎ আরজিকরের আবহ এখনো পর্যন্ত সরগরম রয়েছে। কারণ জুনিয়র চিকিৎসকরা তারা বিচারের দাবিতে এখনো পথে রয়েছেন। জুনিয়র চিকিৎসকরা তারা দাবি তুলেছেন, দশ দফার দাবি তুলেছেন এবং সেই দশ দফা দাবির মধ্যে যেমন রয়েছে অভয়ার ন্যায় বিচার এবং তার পাশাপাশি রয়েছে তাদের সেফটি সিকিউরিটি প্রসঙ্গ এবং একই সঙ্গে যে কোন কোন হাসপাতালে কটি বেড পাওয়া যাবে সেই বিষয়গুলো কার্যত তাদের দশ দফা দাবির মধ্যে রয়েছে এবং সেই দশ দফা দাবি এখনো পর্যন্ত মেনে নেয়নি রাজ্য সরকার। প্রথমে তারা পাঁচ দফা দাবিতে পথে নেমেছিলেন, তারপর আবার দশ দফা দাবি, এবং সেই দাবি যতক্ষণ না মেনে নিচ্ছেন তারা কর্মবিরতি থেকে সরে এলেও ডোরিনা ক্রসিংয়ের সামনে আজকে যে তারা অবস্থান বিক্ষোভে বসেছেন সেই অবস্থান বিক্ষোভ গতকাল থেকে শুরু হয়েছে, এসএসকেএম হাসপাতাল থেকে শুরু হয়েছে এবং ধর্মতলায় গিয়ে শেষ হয় এবং তারপরে ডোরিনা ক্রসিং এর সামনে তারা ঠিক রাত সাড়ে আটটায় তারা একটি ঘড়ি নিয়ে কার্যত কাউন্ট করার জন্য ঘড়ির সামনে রেখেছেন এবং সময়সীমা সরকারকে বেঁধে দিয়েছেন চব্বিশ ঘন্টা, অর্থাৎ আজকে রাত সাড়ে আটটা পর্যন্ত তারা কার্যত অবস্থান বিক্ষোভ করবেন এবং সেই অবস্থান বিক্ষোভ থেকে রাজ্য সরকার যদি কোনো তাদের দাবি মেনে নিলে ভালো, না মেনে নিলে তারা আমরণ অনশনের পথে হাঁটবেন বলেই জুনিয়র চিকিৎসকরা দাবি করেছেন। এবং ইতিমধ্যেই সেই ডোরিনা ক্রসিং এর সামনে ইতিমধ্যেই তারা কিন্তু প্রতীকী ছবি তুলে ধরছেন এবং বারংবার বিচারের দাবির কথাই কিন্তু তুলছেন জুনিয়র চিকিৎসকরা। এর পরবর্তীতে যেদিকে নজর রাখবো, হরিয়ানার vote গ্রহণের বিষয়ে নজর রাখবো। জানা যাচ্ছে ইতিমধ্যেই শুরু হয়েছে হরিয়ানার vote গ্রহণ প্রক্রিয়া এবং নব্বইটি বিধানসভার আসনে vote গ্রহণ হচ্ছে। সকাল সাতটা থেকেই শুরু হয়েছে এই vote গ্রহণ এবং চলবে সন্ধ্যে ছটা পর্যন্ত এবং প্রতিদ্বন্দ্বিতা করছে মোট হাজার একত্রিশ জন প্রার্থী। মুখ্যমন্ত্রী নয়াব সিং সাইনির পাশাপাশি কংগ্রেসের ভূপেন্দ্র হুড্ডা এবং জেপিডির যিনি জেপিডির একই সঙ্গে দুষ্যন্ত চৌতালা প্রমুখই কিন্তু রয়েছেন এই প্রার্থীর তালিকায়। এবং রাজ্যে মোট ঠিক যেটা জানা যাচ্ছে যে রাজ্যে মোট একই সঙ্গে যেটা জানা যাচ্ছে দুই কোটি তিন লক্ষ চুয়ান্ন হাজার তিনশো পঞ্চাশ জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন এবং ভোটের জন্য রাজ্যে ঠিক একই সঙ্গে যেটা এই তালিকা অনুযায়ী যেটা সামনে এনেছে, অর্থাৎ নির্বাচন কমিশন সূত্রে খবর যে ভোটের জন্য রাজ্য কুড়ি হাজার ছশো বত্রিশটি পোলিং বুথ তৈরি করা হয়েছে এবং দেখা যাচ্ছে সকাল থেকেই কার্যত একটা শান্তিপূর্ণময় পরিস্থিতি এবং শান্তিপূর্ণভাবেই চলছে সেই vote গ্রহণ, এমন ছবি কিন্তু উঠে এসেছে। এর পরবর্তীতে নজর রাখবো যুদ্ধের খবরের দিকে। আপনারা জানেন যে ইসরায়েলের সঙ্গে ইতিমধ্যে ইরানের যে যুদ্ধময় পরিস্থিতি, সেই যুদ্ধ কিন্তু চলছে এবং ইরানের একশো আশিটিরও বেশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়ার জবাব ইসরায়েল কিন্তু জানিয়েছে যে তারা কিন্তু চুপ করে বসে থাকবে না এবং বলেছেন যে ইরান যা করছে তার যথোপযুক্ত জবাব কিন্তু দেবেন কিন্তু ইসরায়েল, এমনটাই কিন্তু দাবি করেছেন। অর্থাৎ ইসরায়েল কিন্তু ইরানের একসঙ্গে তার যে এই ক্ষেপণাস্ত্র ছোড়ার যে ভাবনা, সেই ভাবনাকেও কিন্তু কাজে লাগাচ্ছে, অর্থাৎ ইরানকে যথোপযোগ্য জবাব দেবে ইসরায়েল, এমনটাই কথা জানিয়েছেন। এবং আপনাদেরকে জানাবো যে গত বছর অক্টোবর থেকে এই সংঘাত শুরু হয়েছিল এবং ঠিক দেখা গিয়েছিল যে প্যালেস্টাইনি গোষ্ঠী হামাস এবং ইসরায়েল তাদের মধ্যে মূলত প্রথমে সংঘাত শুরু হয় এবং সেই সময়ে হামাসের সমর্থনে নেমে ইসরায়েলে ঘন ঘন হামলা চালাতে থাকে হিজবুল্লাহ এবং চালাতে থাকেন যে হিজবুল্লাহ সম্প্রতি সেই হিজবুল্লাহর বিরুদ্ধে যুদ্ধ শুরু করেছে ইসরায়েল এবং লেবাননের ঠিক হিজবুল্লাহর একের পর এক যে ঘাঁটি, সেই ঘাঁটি কিন্তু ধ্বংস করা হয়েছে এবং হিজবুল্লাহর একাধিক কমান্ডার নিহত করা হয়েছে। লেবাননের প্রায় সাতশো জন মানুষ মৃত্যুর কোলে ঢলে পড়েছেন। এই পরিস্থিতিতে হিজবুল্লাহর সমর্থনে আজকে জানা যাচ্ছে এই পরিস্থিতিতে হিজবুল্লাহর সমর্থনে প্রায় লাগাতার দিনভর ইসরায়েলের বিভিন্ন প্রান্ত থেকে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান, এমনটাই কিন্তু সূত্র মারফত খবর। এর পরবর্তীতে নজর রাখবো আবহাওয়ার আপডেটে। আজকে সকাল থেকেই দেখা যাচ্ছে যে কলকাতার আকাশে আংশিক মেঘলা আকাশ এবং আবহাওয়াবিদরা জানাচ্ছেন যে আজকে যে ঘূর্ণাবর্ত, সেই ঘূর্ণাবর্ত ঘনীভূত হতে পারে, কিন্তু ঘূর্ণাবর্ত ঘনীভূত হলেও ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আবহাওয়াবিদরা দাবি করছেন যে ঠিক রবিবার থেকেই কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা একেবারেই থাকবে না এবং কলকাতা সহ পার্শ্ববর্তী জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি, বজ্রপাত সহ মাঝারি বৃষ্টির সম্ভাবনা জানাচ্ছেন, সম্ভাবনার কথাই বলছেন আবহাওয়াবিদরা এবং তার সঙ্গে সঙ্গে উপকূলবর্তী জেলাগুলিতে ভারী বৃষ্টির কথাও বলছেন।
এবং উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ। তবে রবিবার থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা কার্যত কমে আসবে এমনটাই পূর্বাভাস দিচ্ছেন আবহাওয়াবিদরা। এই হচ্ছে আজকে এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট। আপনারা তো বরাবরই নজর রাখেন এই দুরন্ত বার্তায়, আর আমি মৌমিতা আসি আপনাদেরকে জানাতে যে এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট গুলো ঠিক কি কি রয়েছে সেগুলো লাইভের মাধ্যমে তুলে ধরি। তেমনই জানালাম আজকে এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট। আপনারা বরাবর যেমন নজর রাখেন দুরন্ত বার্তায়, তেমনই নজর রাখুন। এখন এই পর্যন্তই, নমস্কার।